আমায় নাম দরিয়া ডাকি দিয়া রে মা, আমায় নাম দরিয়া ডাকি দিয়া আর কে নিবে রে ঘরে। দিবানিশি তুষের আগুন হৃদয়ে জ্বলে।
এবার বন্ধু কি করলো, ওই পেটের বাচ্চা যখন জুরিজের বলে দিল, বলতে দেরি বন্ধু, কিছু উগ্র মানুষ সমাজে থাকে না, কথা কয় না কেন? কথার আগে হাত চালায় দুষ্ট এরকম কিছু লোক থাকে। ওই তৎকালীন সময়ে বন্ধু শুনতে দেরি, দৌড়ে চলে আসলো, ওই হুজুর জুরিজের হুজরাটা ভেঙে ফেললো, ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল। এবার জুরিজকে প্রহার করতে করতে টেনে হিসড়ে তার হুজরা থেকে বের করলো। এবার জুরিজ একটা ডাক দিয়ে বলল, তোমরা কে রে আমাকে প্রহার করছো, কে রে আমাকে প্রহার করছো, কেন রে প্রহার করছো? কয় প্রহার করার কারণ হলো তুমি ব্যভিচারের মাধ্যমে বেশ্যা মহিলার পেটে বাচ্চা দিয়েছো। এবার জুরিজের মাথা গেল খারাপ হয়ে। এবার জুরিজ একটা ডাক দিয়ে বললেন, তোমরা আমাকে একটা ঘটি পানি দাও। একটা ঘটি পানি দিলেন বন্ধু। একটা ঘটি পানি দেওয়ার পরে এবার জুরিজ বললেন, আমি ওযু করে দুই রাকাত নামাজ পড়ি। তিনি ওযু বানাইয়া দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ শেষ করার পরে এবার একটা ডাক দিয়ে বললেন, ওই যে বেশ্যা মহিলার বাচ্চাটা কোথায়, আমার কাছে নিয়ে আসো। বন্ধু, অসংখ্য মানুষ তার এই দৃশ্য দেখার জন্য দাঁড়িয়ে। এবার ওই বাচ্চাটাকে নিয়ে আসা হলো। হযরত জুরিজ ওই বাচ্চাটার পেটটার উপর হাতটা দিয়ে বলল, বাবু বলো না তোমার বাবা কে? ওই বেশ্যা মহিলার বাচ্চা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, ওই রাখাল আমার বাবা। আওয়াজ তুলে তুলে বলেন আল্লাহু আকবার। জুরিজের পাওয়ার আছে না নাই? আপনি আমি হাজার যদি একটা ছোট্ট নবজাত শিশুর পেটের উপর হাত রেখে ডাকি, বাচ্চা কথা বলবে না। কিন্তু জুরি যেমন একজন আল্লাহওয়ালা বুজুর্গ ছিল, হাতটা দিতে দেরি বন্ধু, বাচ্চা কথা বলতে দেরি করলো না। এরপরেও যদি ওই জুরিজের জন্য মায়ের অভিশাপ কাজে লেগে যায়, তাহলে তোমার আমার কোনো উপায় নাই। মা বাবার ভালোবাসার দরকার আছে? এবার আসেন, মা বাবাকে এই যুগের সন্তান ভালোবাসে না, আগামী দিনে সন্তান আরো বেশি ভালোবাসবে না। তার বন্ধু একটা মাত্র কারণ, কারণগুলো বলবো। এই যুগে সন্তান বাবা মার দায়িত্ব পালন করে না, যদিও তাদের দায়িত্ব পালন করা ফরজ, কিন্তু কেন করে না? এই কেন জায়গাটা আমি একটু ক্লিয়ার করতে চাই, আপনারা আমাকে সময় দিতে রাজি আছেন? বাবা মাকে কেন সন্তান আদর করে না, ভালোবাসে না, মূল্যায়ন করে না? আমি যদি ব্যক্তিগতভাবে আমার কথা বলি বন্ধু, আমার জীবনে মায়ের সাথে এই হাত পর্যন্ত কালো করেছি শুধু ডেক মাজতে মাজতে।
মায়ের কাপড় বন্ধ কেচেছি, মাকে অনেক ছোট্ট থাকতে রান্না করে খাওয়াইছি। যখন মা অসুস্থ হয়ে যেত রান্না করতে পারতো না, যা পারতাম তাই রান্না করে মাকে খাওয়াতাম। মা যদি শরীর খারাপ হতো বন্ধু গোসল করে কাপড়গুলো ফেলে রাখতো, ওই কাপড়গুলো কেচে সুন্দর করে ধুয়ে বন্ধু রশিতে ঝুলাইয়া দিতাম। এখন পর্যন্ত মা যদি কিছু চাই রে পাগল হয়ে যায়। আমার মায়ের চেহারা ব্যক্তিগতভাবে আমি যদি বলি বন্ধু, আমি যদি আমার মায়ের চেহারাটা যদি একটু মলিন দেখি বন্ধু, বিশ্বাস করবেন না, আমার কাছে মনে হয় আমার পুরো পৃথিবী ছোট্ট হয়ে গেছে। কারণ মা হলো এত বড় নিয়ামত, পৃথিবীর সৃষ্টি জগতের শ্রেষ্ঠ নিয়ামত। পৃথিবীর সবাই আপনাকে স্বার্থের জন্য ব্যবহার করবে, কিন্তু মা আপনার স্বার্থ হয়ে জীবনে বেঁচে থাকবে। ঠিক কিনা বলেন? এই জন্য আমি প্রায় সময় বন্ধু একটা গজল বলি, একটু গাই বলি, আরো জোরে বলেন গাই বলি।
শয়নি স্বপনি শুধু মা, তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমার, ভুলে কি গেছো আমার, ভুলে কি গেছো আমার। আদর সোহাগ মা আর কোথা পাবো, কার চলে আমি নিজেকে জড়াবো, কার কাছে ধরবো মিছে বাইনা, তোমার মতো কেহ নাই। শয়নি স্বপনি শুধু মা, তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সীমালা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সীমালা। কপলে কে দেবে আর কাজলের রুটি, তুমি জেনে ধরায়। শয়নি স্বপনি শুধু মা, তোমার কথা মনে হয়।
ঠিক না বলে? যার মা নাই, যার বাবা নাই, সে বোঝে সে কত অসহায়। হাজার কোটি টাকার মালিক হোক, যত ধন দৌলত টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হোক। দেখছো, তোমাদের কাছে আমাদের কাছে মাহফিলের দিন সবচেয়ে নিচু মানুষ মনে হয় কাকে? অপারেটরকে। এটা বাস্তব কথা, আমি যা বলি খারাপ খারাপ কথা মনে হয় না? আরে কি বলেন, মনে হয় কিনা? বলে কখন মনে হয়? যদি মাইকের সাউন্ডটা যদি একটু উনিশ বিশ হয়, তুচ্ছ তাচ্ছিল্য করে, এত তুচ্ছ করে যে তুচ্ছ তাচ্ছিল্যের কোনো সীমা থাকে। দেখেন মায়ের কথা শুনে একশোটা টাকা এটা বড় কিছু না, এটা হলো প্রেম,
এটা হলো ভালোবাসা।
মায়ের প্রতি যে তার ভালোবাসা, তার শ্রদ্ধা অবিরাম, এটা হলো তার প্রমাণ। মারহাবা আরো জোরে। আমার লেখা একটা গজল আছে, আমি সেই নাইন টেনে থাকতে লিখেছিলাম, একটু গাইবো, পছন্দ করবেন আপনারা?
কেমনে গেলা ফাঁকি দিয়া মাগো আমায় একা ফেলে, দিবানিশি তুষের আগুন এই হৃদয়ে জ্বলে। কেমনে গেলা ফাঁকি দিয়া মাগো আমায় একা ফেলে, দিবানিশি তুষের আগুন এই হৃদয়ে জ্বলে। হাইরে কাহাইন্দা কাহাইন্দা হইছে রে নদী মা, হাইরে কাহাইন্দা কাহাইন্দা হইছে রে নদী আমার নয়ন জলে। দিবানিশি তুষের আগুন এই হৃদয়ে জ্বলে। আমি সবে বেদনা ভইলা গো যাইতাম মায়ের আদর পেলে, সেই মায়া আমায় ছেড়ে গেছে চিরদিনের তরে। আমি সব বেদনা ভইলা গো যাইতাম মায়ের আদর পেলে, সেই মায়া আমায় ছেড়ে গেছে চিরদিনের তরে। আমায় নাম দরিয়া ডাকি দিয়া রে মা, আমায় নাম দরিয়া ডাকি দিয়া কে নিবে রে ঘরে। দিবানিশি তুষের আগুন হৃদয়ে জ্বলে।
মারহাবা কন্যা। আবারও বলছি, যার মা নাই সে বোঝে, যার মা নাই সে বোঝে মায়ের ভালোবাসা, মায়ের প্রেম কত মধুর। মায়ের প্রতি ভালোবাসা যদি না থাকে, আরে বাবা রে, মারহাবা।
দোয়া করব করব করব। হাজী
হাজী মোহর আমার
অবসরপ্রাপ্ত আলহাজ মোবারক হোসেন সাহেব বাবা মা মায়ের শানে গজল শুনে পাঁচশো টাকা হাদিয়া দিয়েছে। মারহাবা বলেন না, আরো জোরে। ওনার নাতি একজন কোরআনে হাফেজ, উনি হাদিয়াটা দিছে আমাকে, কাকে কাকে ভালোবেসে দিছে না, কিন্তু বাবা মার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটার বিনিময়ে সওয়াব কিন্তু বরাদ্দ দিয়ে দিয়েছে। আরো জোরে কর, আরো জোরে। আল্লাহ কবুল করে নিক, সকলে বলেন আমিন। আরেকটু মহব্বতে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, মা বাবা এমন একটা নিয়ামত, এই নিয়ামতের কথা বলে শেষ করা যায়? আমার একটা, আমার সাথে আমার একটা পিচ্চি আসছে, আপনারা দুজনকে দেখে মনে করছি যে আপনার ছোট ভাই নুরু ভাই, ওনার ছোট ভাই নুরু ভাই দিয়েছেন একশত টাকা, মারহাবা বলেন। আমার সাথে একটা পিচ্চি আসছে, তার সবচেয়ে বেশি ওই যে দেখেন এই একটা বসে রয়েছে, এটার কিন্তু মা নাই, এটার ছোট্ট ফালে এটার মা মরে গেছে। যখন মায়ের ওয়াজ করি তাকায় থাকে। তার মোবাইলে আমি যে গজলটা আপনার একটু আগে গাইলাম না, আমার লেখা, এটা অনেক মজা পাবেন, অনলাইন থেকে শুনবেন, অনেক মজা পাবেন। তবে নির্জনে নীরবে শুনবেন, লোকালয়ের মধ্যে শুনলে কোনো মজা পাবেন না। ওর মোবাইলে রিংটোন দেওয়া আছে আমার লেখা এই গজলটা, কল দিলে কি ওটা বেজে ওঠে। সম্মানিত উপস্থিতি, আমার আরেকটা গজল আছে যেটা আপনাদের সবার পরিচিত। আমার সাথে আরেকটা পিচ্চি আছে, ওর খুব পছন্দ। আমি আরেকটা গজল, এই গজলটা একটু শোনাবো, কারণ আমার মায়েরা অনেকে এখানে আছে, আমি শুনেছি। আমার আরেকজন চাচা দিয়েছেন একশো টাকা হাদিয়া, মারহাবা বলেন। আমি আমার মা বোনদেরকে বলছি, আমার কাছে খবর এসেছে আপনাদের প্যান্ডেলে নাকি আমার মা বোনদের বসার জায়গাও নেই। আপনাদের সবাইকে বলবো নিজ নিজ দায়িত্বে একটু কাছাকাছি হয়ে বসে সবাইকে একটু বসার সুযোগ করে দিন, সবাইকে একটু বসার সুযোগ করে দিন। আমার একটা গজল আছে মায়ের সামনে, গাইবো একটু?
তোরা কই পাবি অমূল্য রতন, আমার মায়ের মতন রে নাই দরদি। তোরা কই পাবি অমূল্য রতন, সবাই তোরা কই পাবি অমূল্য রতন, আমার মায়ের মতন রে নাই দরদি। ভিজা জায়গায় মায়ে শোয়া, শুকনা জায়গায় আমায় রাইখা গো। ও সে কত কষ্ট করুণের মাই, আমার লালনার পালন রে নাই দরদি, নাই দরদি।
আমার মাই মইরা গেলে আমি কাকে ডাকবো মা মা বলি, মা মা গো। ও সে কত কষ্ট করবে মাই আমার লালনার পালন রে নাই দরদি। যেই সারজনে কান্দে লইয়া কোথায় যাও গো মাকে নিয়া, ও খুলে দাও মায়ের মুখের কাফন, দেখি জনমের মতন রে নাই দরদি। তোরা কই পাবি অমূল্য রতন, আমার মায়েরই মতন রে নাই দরদি। অন্ধকার কবরের মাঝে কি জানি কি আজাব হবে, ও সে মাফ করে দাও আল্লাহ মাবুদ, আমার জনম দুঃখী মাকে নাই দরদি।
কথাগুলো বুঝতে পারছেন? অনেকেরই মনে মনে চিন্তা আছে, আল্লাহ গো বাবা মা তো চলে গেছে, কি করব?
বাবা মা যাদের চলে গেছে,
বাবা মা যাদের চলে গেছে, এদিকে দেখেন, অনেকে হয়তো বা বাবা মা থাকা অবস্থায় গরিব ছিলেন, টাকা পয়সা ছিল না, বাবা মা চলে যাওয়ার পর আল্লাহ আপনাকে অর্থ দিয়েছে, আছে না এরকম আমাদের মাঝে?
দৌলত দিয়েছে।
কথা বলেন, আছে নাই? আর জোরে, আর একটু জোরে বলেন, আছে না নাই? এই যে ভাই, ওনার নামটা কি?
এই বাড়িওয়ালার ভাগিন আব্দুল মোমেন।
এই বাড়িওয়ালার ভাগিন আব্দুল মোমিন ভাই, আমি ওনাকে শুরু থেকে ফলো করছি। ওনার আলোচনা শোনার ধরন ছিল খুব চমৎকার। আর আমি যখন গজল গাইছি, উনি প্রথম আমার কাছে মনে হয় উনি কান্না করেছেন। পাঁচশো টাকা হাদিয়ে দিয়েছে। মারহাবা করুন, আরো জোরে, আর একটু মহব্বতে। চাচা, আপনার নাম কি?
দিন ইসলাম।
দিন ইসলাম। আমার চাচা দিয়েছেন পাঁচশো টাকা হাদিয়া। মারহাবা বলেন,
আরো জোরে।
আপনাদের সবার চিন্তা, অনেকের বাবা মা, আপনি গরিব ছিলেন, অর্থ ছিল না, আপনি বাবা মা চলে যাওয়ার পর আল্লাহ আপনাকে অর্থ দিয়েছে, আপনি বাবা মাকে কেমন করে ভালোবাসবেন? আপনার বাবা মাকে ভালোবাসার ধরন হলো আপনি গরিব মিসকিনকে খাওয়াবেন। কি করবেন? গরিব মিসকিনকে খাওয়াবেন, মাদ্রাসায় বাচ্চাদেরকে খাওয়াবেন, বাসায় দাওয়াত দিয়ে হুজুরদেরকে দিয়ে মিলাদ পড়াবেন, খাওয়াবেন, আয়োজন করবেন, কোরআন খতম করবেন, মসজিদ মাদ্রাসা রাস্তা জন উন্নয়নমূলক কাজে আপনি কি করবেন? দান সাদাকা করবেন। এগুলো আপনার বাবা মার কবরে হাদিয়ে চলে যাবে। আমার রাসূল বলেছেন প্রত্যেকটা জুম্মার দিনে জুম্মার নামাজ শেষে বাবা মার কবর জিয়ারত করো, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার বাধ্য সন্তান হিসাবে কবুল করে নেবে। রাসূল আরো বলেছেন বাবা মরে গেছে কিন্তু বাবার বন্ধু বেঁচে আছে, তুমি তোমার বাবার বন্ধুর সাথে মিষ্টি আচরণ করো, তাহলেই যেন তুমি তোমার বাবার সাথে ভালো আচরণ করলে। তোমার মা চলে গেছে কিন্তু মায়ের বান্ধবী দুনিয়াতে বেঁচে আছে, মায়ের প্রিয়জন বেঁচে আছে, তুমি তাকে ভালোবাসো, তাকে আদর করো, তখনই তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করলে। এখন কি আমাদের মধ্যে সে শিক্ষা আছে? এগুলো আমার বানানো কথা না, এগুলো হাদিস শরীফের কথা। কিসের কথা? হাদিস শরীফের কথা। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে আপনাদেরকে বলতে চাই কথাটা, এখনকার ছেলেরা বাবা মাকে কদর করে না, মূল্যায়ন করে না, তার একটা মাত্র কারণ, এটার জন্য দায়ী আমি বাবা মাকে বলবো। কেন বাবা মাকে বলবো? কারণ every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। কেননা আপনি সন্তানের দায়িত্ব যদি আপনি যথাযথভাবে পালন না করেন তাহলে সন্তান কখনোই সুশিক্ষায় শিক্ষিত হবে না। আমি আপনাদেরকে বলি কেমন ভাবে দায়িত্বটা পালন করবেন। একবার ছোট্ট একটা টপিক আমি আপনাদেরকে দিই, সূক্ষ্মভাবে খেয়াল করবেন। আমার রাসূল বলেছেন আপনার সন্তান যখন পৃথিবীতে আসবে কি করবে? আপনার সন্তান যখন পৃথিবীতে আসবে আপনার দায়িত্ব সর্বপ্রথম আপনি সন্তানের কানে আযান দিবেন। মা খাতুনে জান্নাত ফাতেমার সন্তান জান্নাতের সরদার যখন পৃথিবীতে এসেছিল, আমার নবীজি আমরা আযানের আগে যেমনি নামাজের আগে যেভাবে আযান দেই, নামাজের প্রস্তুতির জন্য ঠিক তেমনি ভাবে আযান দিয়েছিলেন। কিন্তু এখনকার বাচ্চা কাচ্চা মার তো প্রসব ব্যথাই ওঠে না। কয়দিন আগে কয়দিন আগে আমার আশপাশে এক মহিলার বাচ্চা ডেলিভারি হয়েছে। মহিলার যে বাচ্চা হবে এটা মহিলা বুঝতেই পারে না। ডাক্তার ডেট দিয়েছে, ডাক্তার ডেট মতনই হসপিটালে সিজার করে ফেলছে। নাউজুবিল্লাহ বলেন। এখন এই বাচ্চাটার ভবিষ্যৎ কি? এমনও হতে পারে অনেক মা আছে বাচ্চা জন্মের পরে মায়ের বুকের দুধই চোখে দেখে না, আছে না নাই? অথচ আমার রাসূল বলেছে তুমি তোমার সন্তানকে মাকে দায়িত্ব দিয়েছেন কমপক্ষে দুই বছর বুকের দুধ খাওয়াও। কিন্তু এই দায়িত্ব আপনি পালন করলেন। আমি ফার্স্ট টাইম একটা একটা করে ধারাবাহিকভাবে বলছি। আপনাকে প্রথম দায়িত্ব দেওয়া হয়েছে কি, সন্তান পৃথিবীতে আসার পর আপনি কি করেন? আযান দেন। কিন্তু আপনি প্রথমে আযান দেন নাই। আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধানকে কি করেছেন? অমান্য করেছেন। আপনি ফার্স্ট টাইমে মিস্টেক করেছেন। সেকেন্ড মিস্টেকটা কোথায়? সন্তান এসছে মাত্র সাত দিন হলো। কতদিন? সাত দিন যখন হয় আপনার সন্তানের মাথার চুল ফালাতে হবে। কি করতে হবে? বাচ্চার নাম রাখতে হবে।
এবং পুত্র সন্তান হলে এক বছরের দুইটা ছাগল দিয়ে আকিকা দিতে হবে, কন্যা সন্তান হলে এক বছরের একটা ছাগল দিয়ে আকিকা দিতে হবে। এখন আপনি তো একটাও করেন নাই। হসপিটালে বাচ্চা সুস্থ, হসপিটালে বাচ্চা সিজারে হয়েছে, কারণ একটু সময়ের আগে হয়েছে তো, এই জন্য ডাক্তার বলে তিন মাস ছয় মাস, অনেক বাচ্চার এক বছরও চুল ফালায় না। তো আপনি কি করলেন? কতগুলো কোরআন হাদিস আল্লাহ রাসূলের কতগুলো হুকুমকে অমান্য করলেন, তারপরে এটা আপনার বরকত হবে কোত্থেকে? কথা আমার বুঝতে পারছেন? আচ্ছা গেল এটা। দুই বছর পর্যন্ত মায়ের দায়িত্ব হলো সন্তানকে বুকের দুধ খাওয়াতে হবে। কি করতে হবে? দুই বছর পর্যন্ত সন্তানকে মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। এখন অনেক বাচ্চা আছে মায়ের দুধই তো দেখে না চোখে, আছে না নাই? আচ্ছা গেল একটা। সর্বশেষ একটু বড় হতে যখন লাগবে, আপনি সাত বছরে যখন পা দিবে, আপনার সন্তানকে আপনি নামাজের জন্য তাগিদ দেন। কয়টা সন্তানকে বাবা মায়ের নামাজ পড়তে তাগিদ দেয় বলুন তো? একবারে বসতে শিখার আগেই তার হাতে মোবাইল। কথা বলে দেখেন, বসতে শিখার আগেই তার হাতে কি মোবাইল। এই গেল একটা। দশ বছরে যখন পা দিবে, তোমার তোমার সন্তানকে নামাজ না পড়লে প্রহার করো, মানে হালকা পাতলা মায়ের দাও, এবং বিছানাটা পৃথক করে দাও, আলাদা করে দাও। এরপরে সর্বশেষ আপনার ছেলেটা বুঝে শুনে বড় হয়েছে, প্রাপ্তবয়স্ক হচ্ছে ধীরে ধীরে, কিন্তু তাকে আপনি কি করবেন? শিক্ষা দিবেন। কি করবেন? এখন আপনারা তো ইংলিশ মিডিয়াম নিয়ে ভাবেন, আপনারা একটা আমি আপনারা আপনারা একটু সূক্ষ্মভাবে একটা জিনিস নেবেন। আমরা প্রাইমারি স্টুডেন্ট, কি আমরা প্রাইমারি স্টুডেন্ট, আমাদের প্রথম বই দিল তিনটা, কয়টা? বাংলা, অঙ্ক, ইংরেজি। কয়টা বই দিল? আমাদের ব্রেইনে কিন্তু কোনো প্রেশার নাই, আমরা ফ্রিলি অল্প অল্প করে শিখেছি। এনারা যারা আছে আমার সারিতে, প্রথম সারিতে, তারা আমার চেয়ে ভালো জানে। আমি তো পড়ে আসছি, তারা আমার জন্মেরও আগে আসছে। দাদা ভাই কি ঠিক বলছি না? প্রাইমারি ছিল। আমি যখন আমি যখন আমাদের কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে যখন ইংলিশ বিভাগে ছিলাম, আমার ম্যাম যিনি ছিলেন উনি ছিলেন ফেরদাউস, জান্নাতুল ফেরদাউস। আমার ম্যাম আমাদেরকে বলেছিলেন, আমাদেরকে যখন ক্লাস করাইতেন, তিনি একদিন আমাদেরকে বুঝাইতে গিয়ে তিনি আমাদেরকে বলেছিলেন যে তোমরা এবং তোমাদের আওলাদের কাউকে, কোনো বাচ্চাকে তোমরা কিন্ডার গার্ডেনে ভর্তি করো না। কি করো না? কিন্ডার গার্ডেনে তোমরা ভর্তি করো না। যুবক তোমরা শোনো, তোমরা তো পাগল হয়ে যাও কিন্ডার গার্ডেনে ভর্তি করার জন্য। আমার কথাটা শোনো, কি করো না তোমরা তোমাদের সন্তানদেরকে, আওলাদদেরকে কিন্ডার গার্ডেনে ভর্তি করো না। তার কারণ এই কিন্ডার গার্ডেনে বাচ্চাগুলোকে যখন ভর্তি করানো হয় তখন তোমরা কি করে, বাচ্চাগুলো মুখস্থ বিদ্যা শিখে একটু বড় হতে যখন লাগে, বাচ্চাটা ছোট্ট থাকতে প্রেসার নিতে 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 একটু যখন বুঝতে শিখে সে আর প্রেসার নিতে পারে না, একটা সময় সে স্কুল থেকে ঝরে পড়ে। এই যুগের ছেলেরা যারা পড়াশোনা করে, তোমরা বলো তো কয়টা ছেলে কাজে লাগতে পারছে? কেন পারে নাই? আমরা আল্লাহ রাসূলের বিধানকে আমরা আপন করে ধরতে পারি নাই। কেমন ধরতে পারি নাই? আমার রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিল হুব্বি নাবিয়িকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? একটি হলো হুব্বি নাবিকুম, it is the love of the prophet, নবীর ভালোবাসা শেখাও, কারণ নবীর ভালোবাসা আমাদের জন্য ঈমান এবং ফরজ।
এরপরে বলেছেন রাসূল অহুব্বি আহলে বাইতিহি, নবীর পরিবার আহলে বাইতের ভালোবাসা শিখো, কারণ নবীর আহলে বাইতের ভালোবাসা আমাদের জন্য ঈমান এবং ফরজ। এরপরে রাসূল বলেছেন ওয়া আলা কিরাতিল কুরআন, লাম টু রিসাইট the Holy Quran, তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শিখাও। এখন আপনারা বলেন কয়টা বাবা মা এই দায়িত্বটা ধারাবাহিকভাবে পালন করছেন? করছেন? করেন নাই। এই জন্য আপনাদের সন্তানগুলো কি হয়ে যাচ্ছে, দিন দিন পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। আপনি আপনার সন্তানের দায়িত্ব পালন করেন, পায়ে দায়িত্ব পালন করতে পারছেন না, সিস্টেম জানা নাই, আপনি একজন আলেমের সাথে বন্ধুত্ব করে তার সাথে যোগাযোগ করে আপনি আপনার বাচ্চাটাকে সুশিক্ষায় শিক্ষিত করেন, তাহলে কিন্তু পিতা মাতার সাথে যে দুর্ব্যবহার সন্তান করে অভিশপ্ত হচ্ছে, এটা আর আপনার আমার সমাজে হবে না। বুঝতে পারছেন? আর জোরে। আকাশ ভাইয়ের খুব শখ গজল শোনা, একটা গজল গাইবো, আপনারা আমার সাথে সুর দিবেন, রাজি আছে? ওমা, রাত তো অনেক হয়ে গেছে, দেখছেন নি কাণ্ডটা? সময়টা কেমনে যে চলে যায় স্টেজে বসলে এটাই বুঝতে পারি।